Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং মার্কেটের মধ্যে যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করব। এছাড়াও হিন্ডেনবার্গের সম্পর্কে এবং আদানির সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দেব। দেখা যাক সেই ইনফরমেশনগুলোর ওপর মার্কেট কিভাবে কাজ করে। তো আজকের মার্কেটটা পুরো ছিল একদম সাইডওয়ে মার্কেট। বিগত কিছুদিন যাবৎ বেশ ভালো রকম একটা ভোল্যাটিলিটি থাকার জন্য পুরো মার্কেট একটা সাইডওয়ে মার্কেটে পরিণত হয়েছে, রাইট? এবং যদি আমরা দেখি এটা নিউট্রাল টু ডাউনসাইড মার্কেট, যেটা আমি আগের দিন বলেছিলাম, অর্থাৎ গতকাল ডিসকাশনের সময় বলেছিলাম, যেটা নিউট্রাল টু আমরা একটা ডাউনসাইড মুভমেন্ট দেখতে পারি। তো যথারীতি আজকের মার্কেটটা নিউট্রাল আছে, কারণ আগামীকাল আমাদের ছুটি। তো ছুটির দিন থাকলে কি হয়, মার্কেট অ্যাকচুয়ালি বড় মুভ নিতে চায় না, বা বড় কেউ একটা কিছু বাই করে যে চলে যাবে সেই জিনিসটা কেউ করতে চায় না, রাইট? অর্থাৎ কিছু যদি পজিটিভ একটা ডেটা চলে আসে বা ইকোনমিতে যদি পজিটিভ কিছু ঘটে যায়, জিও পলিটিক্সে কিছু যদি পজিটিভ ঘটে যায়, সেই কারণে কেউ রিস্ক নিতে চায় না, রাইট? তো ফ্রাইডের যে মার্কেটটা আসতে চলেছে, অর্থাৎ আমাদের এই স্বাধীনতা দিবস, অর্থাৎ 15ই আগস্টের পরে নেক্সট কামিং ফ্রাইডেতে যে মার্কেটটা আসতে চলেছে সেটা সামান্য ট্রেন্ডিং মার্কেট হতে পারে। সো অপশান বায়ার যারা আছে তাদের জন্য একটা হেল্পফুল সিচুয়েশন তৈরি হতে পারে, ওকে? যাই হোক, এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ার আমাদের ইনফ্লেশনের ডেটাটা রিলিজ হয়েছে, রাইট? 3.5%-এর কাছাকাছি ইনফ্লেশন মোটামুটিভাবে গভর্নমেন্ট শো করছে, রাইট? বাট আমার মনে হয় না ইনফ্লেশনটা এতটা কম, কারণ আপনি যদি জিনিসপত্রের দাম দেখেন চচ্চর চচ্চর করে বাড়ছে, আর সেই দিক থেকে আমরা বলছি 3.5% মাত্র ইনফ্লেশন, ইয়ারলি ইনফ্লেশন, এটা হতে পারে না। এরকম একটা ডেটা প্রকাশ করলে গভর্নমেন্টের অ্যাকচুয়ালি একটা লাভ হয়, রাইট? সেই লাভটার জন্য সবসময় ইনফ্লেশন নাম্বারকে ইন্ডিয়ান গভর্নমেন্ট কম করে দেখানোর চেষ্টা করে। কি লাভ হয় না, লাভটা হয় হচ্ছে গভর্নমেন্টের যারা এমপ্লয়ি তাদের ডিএটা কম দিতে হয়, রাইট? যদি আমি একটা বড় ইনফ্লেশন দেখিয়ে দিই, ওই যে ডিএ অ্যামাউন্ট যেটা আছে সেটা ইনফ্লেশনের সাথে অ্যাডজাস্ট করে স্যালারি বাড়াতে হবে, এটা আমাদের রুলে আছে, রাইট? পে কমিশনের যে সমস্ত রুলগুলো হয়েছিল সেই রুলে আছে। তো যদি আমি ইনফ্লেশন নাম্বার বড় দেখাই তাহলে গভর্নমেন্টের হাত থেকে প্রচুর খরচা হবে। তো সেই কারণে গভর্নমেন্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে চেপে দেয় ইনফ্লেশন নাম্বারকে। তো এটা যথারীতি একটা মানে ম্যানিপুলেটিভ নাম্বার বলে আমার মনে হয়। আমি একজন মানে মার্কেট পার্টিসিপেন্ট, তো সেই অর্থে বলছি, আমি কোনো ইকোনমিস্ট নই বা আপনার কোনো একজন বড় যে গভর্নমেন্টের পদাধিকারী সেরকম তো কিছু নয়। আমি মানে অ্যাজ এ ট্রেডার আমি যেভাবে মার্কেটটাকে দেখছি বাস্তব পরিস্থিতির সাথে মিলিয়ে, সেই অনুযায়ী এই নাম্বারটা হতে পারে না, সিম্পল। বাট গভর্নমেন্ট যেটা করেছে, যেটা তার করলে সুবিধা হবে সেই রকমভাবেই নাম্বার প্রকাশ করেছে।
যাই হোক, তো ইনফ্লেশন নাম্বার যদি 3.5ও হয় সেটাও কম্পারেটিভলি অনেক বেশি এবং সেই কারণের জন্য মার্কেটের মধ্যে একটা সাইডওয়ে নেচার কিন্তু আমরা লঙ্গার রানেও দেখতে পাবো বলেই মনে হয়, যেটা আমি বারবার বলে আসছি যে একটা ভোলাটাইল সিচুয়েশন, তার সাথে একটা মানে সাইডওয়ে টাইপের মার্কেট। এই যে লাস্ট 2-3 বছরে আমরা যে মার্কেটটা দেখেছি, এই মার্কেটটা কিন্তু আর আপনি দেখতে পাবেন না মানে খুব সম্ভবত। ওকে, তো আপনি যা কিছু কিনছিলেন সমস্ত কিছু বাড়ছিল, হু হু করে বাড়ছিল, রাইট? এবং পরিস্থিতি কিভাবে চেঞ্জ হয়, জিওপলিটিক্যালি পুরো সিনারিওটা কিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, তার উপর আমি আগামীকাল একটা ভিডিও বানাবো। আপনি অবশ্যই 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 সেই ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে। তার কারণ হচ্ছে যে পুরো ভিডিওটা না দেখলে আপনি অ্যাকচুয়ালি সিচুয়েশনসটা বুঝতে পারবেন না এবং এটা অ্যাকচুয়ালি আপনার আগামী 1 বছর 2 বছরের যে মার্কেটের আউটলুক সেটা বুঝতে আপনাকে হেল্প করবে। ওকে, তো সেই কারণে আগামীকালের ভিডিওটা দেখবেন অবশ্যই। তো যাই হোক, এরপরে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে হিন্ডেনবার্গকে নিয়ে, রাইট? আমরা দেখেছি যে আদানি স্টক কিভাবে শর্ট হয়েছে প্রথম দফা, অর্থাৎ রাউন্ড 1, রাউন্ড 2-তে সেবির ওপর একটা অ্যাটাক এবং সেই অ্যাটাকের প্রত্যুত্তরে সেবির একটা রিপ্লাই এবং সেই রিপ্লাইটার পরে আবার হিন্ডেনবার্গের একটা রিপ্লাই, রাইট? আপনারা অনেকেই ভাবছেন পুরো বিষয়টা এখানে স্তব্ধ হয়ে গিয়েছে, চেপে গিয়েছে, বিষয়টা সেটা নয়। আমি সেই দিনের ভিডিওতেও বলেছিলাম যেটা সিরিয়ালের মতো কিন্তু কন্টিনিউ হবে, রাইট? এবং সিরিয়ালের মতো যখন কন্টিনিউ হবে এর মধ্যে প্রচুর টুইস্ট এবং টার্নস আমরা দেখতে পাবো। প্রথম টুইস্টটা হচ্ছে যে সুচেতা দালাল তিনি এবারে পুরো বিষয়টা নিয়ে স্পোকেন হয়েছেন। এখন সুচেতা দালালকে, সুচেতা দালাল হচ্ছেন সেই ভদ্রমহিলা যিনি স্টক মার্কেটের হেলথের ওপর রিপোর্ট লেখেন এবং একজন রিপোর্টার, যিনি হর্ষদ মেহতা স্ক্যামটাকে প্রথম পৃথিবীর সামনে নিয়ে এসেছিলেন। এছাড়াও প্রচুর এরম ছোট ছোট স্ক্যাম হয়েছে যেগুলো সুচেতা দালাল কিন্তু সামনে নিয়ে এসছে। অর্থাৎ কেতন পারেকের স্ক্যামের ওপরেও তিনি স্টোরি বানিয়েছেন। এখন উনি এই বর্তমান দিনে যে সিচুয়েশনসটা দাঁড়িয়েছে তার ওপর সুচেতা দালাল একটু ভোকাল হয়েছেন। এর সাথে সাথে বিরোধীদের কথা যদি আমরা বলি, মহুয়া মিত্রকে এবং তার সাথে আমরা একেও দেখেছি, রাহুল গান্ধীকেও দেখেছি পুরো বিষয়টা নিয়ে স্টেটমেন্ট জারি করতে। এর সাথে গ্লোবাল সিনারিও পুরো জিনিসটা মিলে ইন্ডিয়ার জন্য একটা ডিফারেন্ট একটা মানে অ্যাসপেক্ট তৈরি করছে এবং ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য যেটা খুব খারাপ জিনিস ইঙ্গিত দিচ্ছে। ওকে, তো সেই অনুযায়ী বেটগুলোকে আমাদের প্লেস করতে হবে। তো আমি যেটা বলছিলাম অ্যাকচুয়ালি যে সুচেতা দালাল, তারপরে এই যে বিরোধীরা, এরা প্রত্যেকে কিন্তু এবারে ভোকাল হবে, যেহেতু পার্লামেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, এই যে আমাদের মনসুন সিজনের যে অধিবেশনটা ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভোকাল হয়েছে এবং এই বিষয়টা কিন্তু এখানে থেমে থাকবে সেটা নয়। জেপিসি বা কমিটি বিভিন্ন রকম গঠন করে এটার ইনভেস্টিগেশন করার কথা বলা হচ্ছে সুপ্রিম কোর্টকে দিয়ে, রাইট? তো সেই জিনিসগুলো যদি হয় তাহলে বিষয়টা কিন্তু জটিল থেকে জটিলতর হবে। এবং এমতো পরিস্থিতিতে লেটেস্ট যে আপডেটটা আমি বলবো সেটা হচ্ছে হিন্ডেনবার্গকে নিয়ে। হিন্ডেনবার্গ যে শর্ট পজিশনটা ক্রিয়েট করেছে সেটা হচ্ছে সেপ্টেম্বর মান্থ এবং তার সাথে হচ্ছে নভেম্বর মান্থ। এই দুটো মান্থের ইন্ডিয়ান স্টক মার্কেটের উপর শর্ট পজিশন তৈরি হয়েছে। আপনি কিভাবে দেখবেন? আমি তিনটে ডেটা আপনাকে দেখতে বলছি, আপনি একটু দেখবেন, তাহলেই বুঝে যাবেন কিছুটা। আপনি ডিসেম্বর মান্থের যে আমাদের অপশন চেন আছে সেটাতে দেখবেন পুটের অ্যামাউন্ট বেশি পুট কল রেশিওতে, এবং আপনি যদি দেখেন অক্টোবরেরও পুট কল রেশিও বেশি এবং তার সাথে আপনি যদি দেখেন সেপ্টেম্বরেরও পুট কল রেশিও বেশি, রাইট? অর্থাৎ ওয়ানের ওপরে, অর্থাৎ পুটের পরিমাণ অনেক বেশি compare to call. Okay, that is point number one. Second যেটা জিনিস, ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা যদি হিন্ডেনবার্গের দিকে তাকাই, তারা নভেম্বর মান্থকেও কিন্তু শর্ট করেছে। যেহেতু আমাদের নভেম্বর মান্থের কন্ট্রাক্ট এখনও ওপেন হয়নি, তাই এই জিনিসটা এখনও আমরা দেখতে পাচ্ছি না, রাইট? অর্থাৎ আমাদের মার্কেটে, মানে ইন্ডিয়ান স্টক মার্কেটে অপশন কন্ট্রাক্টগুলোতে এখনও সেই সিচুয়েশনসটা দেখা যাচ্ছে না। বাট আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেটে বন্ড দেখেন বা আদার জায়গাগুলো দেখেন, সেইগুলোতে তারা কিন্তু বেশ ভালো পরিমাণে ইন্ডিয়ান স্টক মার্কেটকে শর্ট ক্রিয়েট করে রেখে দিয়েছে। এখন এফআইআই যেটা করছে, লাস্ট 10 দিন ধরে আস্তে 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 স্লোলি একটা এক্সিট নিচ্ছে। ওকে, যে ক্যান্ডেলগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এফআইআই এক্সিট ক্যান্ডেল। এটা এফআইআই ডেটা থেকেই পুরোপুরিভাবে প্রকাশ পাওয়া যায়, রাইট? আমি সামনে শনিবার বা রবিবার দিন পুরো এফআইআই এর ডেইলি ডেটাটাকে আপনাদের দেখাবো, মান্থলি ডেটা দেখাবো এবং তার সাথে ইয়ারলি ডেটা দেখাবো যে তারা কী লেভেলে সেল করেছে আর এই সেলিংটা কিভাবে বাইংয়ে কনভার্ট হয়েছে এবং এই পুরো গেমটা কেন হয়েছে, কিভাবে জিওপলিটিক্স এর মধ্যে ইনভলভ, সেটা আমি আগামী 2-3টে এপিসোডের মধ্যে কভার করার চেষ্টা করব। এবং এই জিনিসগুলো যদি আপনি জানেন, বোঝেন, তাহলে আপনি আপনার investment কে সুরক্ষিত রাখতে পারবেন এবং তার জন্য আপনার হেজিংয়ের দিকে মন দেওয়া উচিত। হেজিং নিয়েও আমি ভিডিও বানাতে চলেছি। সো আগামী দিনের এই ভিডিওগুলো কিন্তু ইন্টারেস্টিং ভিডিও হবে। তো আগামীকাল সবার প্রথম আমি জিওপলিটিক্সের ওপর একটা ভিডিও দেব, তারপরে এফআইআই পজিশনিং বা এফআইআই নিয়ে আমার কি বক্তব্য, আমি কিভাবে দেখছি সেটা নিয়ে তারপরে আর একটা ভিডিও থাকবে। তারপরে আমি আবার একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে হেজিং নিয়ে, যেখানে আমরা টোটালি কিভাবে আমাদের পোর্টফোলিওকে হেজিং করতে পারি সেই বিষয়টা নিয়েও জানাবো আগামী দিনে, রাইট? সো এটা ভাববেন না যে পুরো এপিসোডটা শেষ, সিরিয়াল কন্টিনিউ হচ্ছে এবং এটা কোথা থেকে আবার টুইস্ট অ্যান্ড টার্নস নেবে সেটা বোঝা যাচ্ছে না। আমি কিন্তু আপনাকে আপনার পোর্টফোলিও খালি করার অ্যাডভাইস দিচ্ছি না, আমি আপনাকে কোনো স্টক হোল্ড করার অ্যাডভাইস দিচ্ছি না, কোনো স্টক বেচারও কথা বলছি না, কোনো কিছু এই ডিপেতে বাই করার কথাও বলছি না। আপনার যে ডিসিশনটা ইচ্ছে হবে আপনি সেই ডিসিশনটা নেবেন, প্রোভাইডেড আপনি রিস্ক আর রিওয়ার্ডটা বুঝে স্পেসিফিক জায়গায় যেভাবে কাজ করা উচিত সেইভাবে কাজ করবেন। আমি সিস্টেম দেখে কাজ করি, আমার সিস্টেম বললে আমি ট্রেড নিই, আমার সিস্টেম না বললে আমি ট্রেড নিই না।
ওকে, সুতরাং আমি ট্রেড নেওয়া, হোল্ড করা, স্টক রেকমেন্ডেশন ইত্যাদি কোনো কিছু করতে চাই না। আমার কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন আপনার কোনো ডিসিশনকে যেন কোনোভাবেই মানে মোটিভেট না করে, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। আমি আপনাকে সিচুয়েশনসটা বলার কথা বলছি, আমি ডেটার মধ্যে যে জিনিসগুলো রিফ্লেক্ট হতে দেখছি আমি সেই জিনিসটা আপনাদের কাছে জাস্ট হাইলাইট করছি। এটা আপনার নলেজকে বাড়াবে। আজকে নয়, 2 বছর পর, 3 বছর পর, 4 বছর পর গিয়ে আপনি গিয়ে দেখবেন আপনার একটা নলেজ লেভেল ধীরে ধীরে তৈরি হতে শুরু করেছে, কারণ আপনি মার্কেটের সিচুয়েশনসগুলোকে এইভাবে জাজ করতে শিখবেন। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওটা এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। আগামীকাল জিওপলিটিক্সের উপর আরেকটা ভিডিও রিলিজ করার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you very much, bye bye, tata.